জীবনে সব কিছু পেলেও হয়তো তাকে আর কখনোই পাবো না তাকে না পাওয়াটাই আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে ভালোবাসা অত্যাচার হলো সবচেয়ে ভয়ঙ্কর অত্যাচার কারণ এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না শুধু সহ্য করে নিতে হয় তুমি হয়তো আমার থেকেও হাজারো গুণে ভালো কাউকে পাবে কিন্তু তার মাঝে কখনোই আমার মতো সত্যিকারের ভালোবাসাটা খুঁজে পাবে না কেউ দুঃখ দিয়ে সুখী কেউ দুঃখ পেয়ে সুখী কেউ হাসতে পেয়ে সুখী কেউ বেশি বেশি কথা বলে সুখী তবে কেউ এই প্রকত সুখী নয় সবাই অভিনয় সুখী আমাকে এত বেশি ইগনোর করো না একদিন অনেক দূরে হারিয়ে যাবো হাজারো খুঁজলেও আমাকে আর পাবে না তোমাকে আমি এতটাই ভালোবাসি যে মৃত্যু ছাড়া তোমাকে ভোলাটা আমার পক্ষে সম্ভব নয় কিছু কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয় কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয় কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয় আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয় কিছু সম্পর্ক ভাঙার কোনো কারণ থাকে না তবু সম্পর্কগুলো একটা সময় নষ্ট হয়ে যায় অন্যের ওপর অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলো সত্যিই অনেক বোকা কারোর প্রতি ভালোবাসাটা খুব সহজে হয়ে গেলেও তার বদলে যাওয়ার পর তার ওপর করা মায়াটা সারা জীবনে কাটিয়ে ওঠা যায় না শুধু শুধু ভাগ্যের দোষ দিয়ে কী হবে যেখানে দিন শেষে তুমি আমায় মন থেকে চাওনি একটা নির্ধারিত মানুষ অনলাইনে না থাকলে শুধু অনলাইনেই না পুরো বুকটাই ফাঁকা ফাঁকা লাগে মানুষ তার সাথেই রাগ অভিমান বেশি করে যাকে সে মন থেকে সবচাইতে বেশি ভালোবাসে অথচ তার ভালোবাসা মানুষটা তার এই রাগ অভিমানগুলোকেই দিন শেষে কাঠ করায় তার করায় সময়ের সাথে সাথে এখন খুব কষ্ট হয় সবার সামনে কষ্টগুলোকে লুকিয়ে হাসির অভিনয় করতে জীবনে কিছু শিখতে পারলাম কি না তা জানি না তবে একটা জিনিস তো শিখলাম চাইলেই কাউকে ভুলে থাকা যায় না দিন শেষে নিজের কষ্টগুলো একান্তই নিজের ভোগ করতে হয় অন্যরা তো সান্ত্বনা ছাড়া আর কিছুই দিতে পারে না আমি একটা জিনিস বিশ্বাস করি সত্যিকারের ভালোবাসা মানুষটা কখনোই হারিয়ে যায় না হারিয়ে যায় তো শুধু অভিনয় করা মানুষগুলো যারা কখনোই কাউকে সত্যিকারের ভালোবাসেনি প্রত্যাশাগুলো এখন আর স্বপ্ন দেখে না অভিযোগগুলো এখন আর অভিমান করে না কিন্তু কষ্টগুলো ঠিকই লুকিয়ে কাতে কিছু লুখানো ব্যথা এত বেশি যন্ত্রণাদায়ক যে একটা মানুষকে পুরো বোবা বানিয়ে দেয় দিনের আলোয় যারা কষ্টগুলোকে লুকিয়ে হাসে রাতের আধারে তারাই সবচেয়ে বেশি কাঁদে